এই যে ফাইনালি বসিয়ে দিলাম। মানে ওর মেন্টাল প্রেশার থাকলে আমারও তো এ লাগে না একটু, যতই হোক।
স্পোর্টস ডে আছে অফিসের, তাই এটা কেনা হলো।
বুধবার বিকেল অফিস থেকে এলাম, আর এসেই আজকে চলে এসেছি ফুচকা খেতে। তা ভীষণ ইচ্ছা করছিল, তাড়াতাড়িও এসে গেছি। প্লাস তোমার এই সময়টা না বেশ একদম সদ্য বসে তো ফুচকাটা মানে খুব ভালো মাখেও, সেই জন্য চলে এলাম, খেয়ে তারপর ঘরে যাবো। ওপাশে ফুচকা খেলাম, আর এপাশে তোমার একটু আলুর চপ নিয়ে নিলাম বাকি বাড়িতে সবার জন্য। যদিও ডুগু আলুর চপটা এখনো সেরকম খায় না, ওসব চপ সিঙ্গারা খুব একটা ভালোবাসে না। গত দুদিন ঠান্ডাটা কম ছিল, বাট আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে তোমার মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে, মেঘলা মেঘলাও হয়ে আসছে, দেখা যাক। তোমাদেরকে মেঘলা মেঘলা বলে সাথে সাথে ভাবলাম ওয়েদার রিপোর্টটা চেক করি। ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে আজকে তো দেখাচ্ছে না, দেখাচ্ছে কাল সকাল থেকে বৃষ্টি। এখন দেখা যাক কতটা কি হয়, আজ রাত থেকেই শুরু হয় নাকি কাল থেকে শুরু হয়। বাট আবার দেখাচ্ছে একদিনেরই, মানে পরশু দিনকে আবার দেখাচ্ছে সানি। আজ আমি পুরো অ্যাক্টিভ মোডে, অফিস থেকে এসে এখনো চেঞ্জ করিনি, ছুটে বেড়াচ্ছি। এখন এসছি আবার ডুগুকে নিতে। তো বাট হয়তো আজকে ব্লগটা দেওয়া হবে না, ব্রেক নেবো আজকে, because এখন গিয়ে তারপরে আবার প্রিয়াঙ্কার সাথে, আজকে শুধু প্রিয়াঙ্কাই ক্লাস করবে, সঙ্গীতা তো নেই, আর আজকে রিমাও যাবে না, তো আমি আর প্রিয়াঙ্কা যাব। তো দেখা যাক, এখন ডুগুকে নিয়ে বাড়িতে গিয়ে আবার বেরোবো একটু পরে, এই হলো ব্যাপার। বাট ভালো লাগছে অনেকদিন পর ডুগুকে দেওয়া নেওয়া এইসব, প্লাস এই যে সবসময় যেটা আমি বলি আমার ভোরবেলা আর এই সন্ধ্যের টাইমটা বেশ ভালো লাগে আর কি। ডান, চলো। এখন বাবুর তো পরীক্ষা হয়ে গেছে, খুব আনন্দ তাই না? আমারও আনন্দ, মানে ওর মেন্টাল প্রেশার থাকলে আমারও তো এ লাগে না একটু, যতই হোক। চলো, তো আজকে আবার লেগে পড়েছি এখানে। আজকে চিংড়ি মাছের পাতুরি বানাবো, মানে যেটা তোমার ওই পুরো এই কড়াইয়ের মধ্যে কলা পাতাগুলো এখন গরম জলে ধুয়ে গ্যাসে সেকে নিলাম, তো এখন পাতাগুলো পুরো নরমই হয়ে গেছে। এবার এটা দিয়ে এপাশে আমি চিংড়ি মাছটা বিকেলবেলা এসেই ম্যারিনেট করে রেখেছিলাম, ওই নুন, সর্ষের তেল, হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে আর কি, অল্প একটু ধনে গুঁড়ো সব দিয়েই ম্যারিনেট করে রেখেছি। এবার এটাকে বসিয়ে দেবো, আর ওই পনেরো মিনিট মতন রাখলেই আমার চিংড়ি পাতুরি রেডি হয়ে যাবে। কড়াইতে একটু ফার্স্টে তেল দিয়ে দিলাম, এবারে পাতা দিই, চিংড়ি আর একটু তেল দেবো, দিয়ে চিংড়িটা দিয়ে তারপর ওপর দিয়ে আবার কলা পাতা দিয়ে ঢেকে দেবো। অ্যাকচুয়ালি মানে এই পাতাটা ওই দিনেরই রাখা, তো এই যে তলায় তেল দিয়ে নিয়েছি, তারপর এখানে একটা এই মুখে আর একটা এই এরম করে দিয়ে দিলাম। তো কলা পাতাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ঠিকঠাকই রয়েছে, অসুবিধা নেই। আর এই ধরনের পাতুরি করার জন্য ঠিকই আছে, কারণ এবারে এর উপর দিয়ে জাস্ট তেলটা দেবো, আর তারপরে চিংড়িটা দিয়ে আবার কলা পাতা যেটুকু রয়েছে বাকি ওটা দিয়ে ঢেকে একদম অল্প আছে বসিয়ে দেবো। এই যে দেখো এখানে চিংড়িটা দিয়ে দিলাম ম্যারিনেট করা, তার সাথে উপর দিয়ে একটু রসুন কুচি, টমেটো কুচি চিড়ে দিলাম, লঙ্কা আর হচ্ছে ধনেপাতা কুচি, ব্যাস। আর এবার ওপর দিয়ে আর একটুখানি তেল দিয়ে পুরোটা মাখিয়ে বসিয়ে দেবো।
আর হ্যাঁ, একটু পেঁয়াজ কুচিও দিতে হবে, ভুলে গেছিলাম, তো এটা একটু মিশিয়ে খানিকক্ষণ রেখে দিই, সাইডে কুচিটা করে অ্যাড করে দেবো।
ফাইনালি বসিয়ে দিলাম, এটা হয়ে গেছে। জাস্ট তোমাদের একবার দেখাই, আর গন্ধটা দারুণ বেরিয়েছে। এই যে গরম ভাতে খেতে দারুণ লাগবে, আজকে ওটাই আমাদের প্ল্যান। চলো আগে ডুবুকে একটু সার্ভ করে দিই। কি কেমন খেলে চিংড়ি মাছের পাতুরি?
দারুণ। রাতে রাতে এমনি ভাত খাই না, এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। দারুণ দারুণ, পুরো ঘুম পাচ্ছে এখন।
আর পাশে ওটা কি?
এটা এটা হচ্ছে কালকে আমাদের স্পোর্টস ডে আছে অফিসের, তাই এটা কেনা হলো। কালকে এটা পরে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলবো।
হুম, কালকে অফিস নেই তো না?
অফিস নেই, full day sports, badminton, cricket, দারুণ মজা।
এনজয়।
হুম,
চলো টাটা, শুতে গেলাম।
টাটা।
আজ হলো বৃহস্পতিবার, আর দেখো কালকে যেমনটা আমি বলছিলাম যে আজকে বৃষ্টি হওয়ার কথা, ঠিক তাই সকাল থেকে বুঝতেই পারিনি, বেলায় ব্রেকফাস্ট করার সময় দেখি মানে চারিদিক পুরো মেঘলা, বৃষ্টি হচ্ছে। আর এখন বেরোলাম, বাজে এখন সোয়া তিনটে মতো, এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বাট চারিদিকের সমস্ত দেখো রাস্তাঘাট একেবারে ভিজে আছে, তার মানে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। অফিসে থাকলে না সবসময় বোঝা যায় না ঠিক করে।
অফিসে গিয়ে এসে তোমার ফ্রেশ হয়ে একটু চা খেলাম, চা খেয়ে আবার ব্লগটাও তোমার আপলোড করতে বসালাম। কালকে খানিকটা এডিট করাই ছিল। আর এবার চললাম, আজকে আছে বার্নের ক্লাস প্রচুর ঘাটায়। চলো প্রিয়াঙ্কার জন্য ওয়েট করছি, আজকে একটু দেরিতেই বেরোলাম, দুজনেরই এই সময়টা অফিসের খুব চাপ থাকে। কালকে ভাবছি আর অফিস যাবো না, ভেবেছিলাম যাবো, পরপর তিন দিন চলে গেলে মাসের অনেকটাই কোটা কমপ্লিট হয়ে যায়, বাট ওয়েদার পুরো চেঞ্জ। এই ওয়েদারে শরীর খারাপ হওয়ার, মানে অ্যাটলিস্ট আমার ঠান্ডা লাগে না, অ্যালার্জিটা ট্রিগার করে এই বৃষ্টি আর এর মাঝখানটায়। যাই হোক, দেখা যাক।
সন্ধে হয়ে গেছে, মানে আমিও ক্লাস করে চলে এসেছি। আর এবার অভিজিৎও ঢুকলো। আজকে যেমনটাও বলেছিল ওর ছিল স্পোর্টস ডে, আর ওকে একটু চট করে বানিয়ে দিলাম এগ রোল। এখন হয়েই গেছে, জাস্ট ওপর দিয়ে সব দিয়ে এবার সার্ভ করে দেবো, আর সাথে চা তো থাকবেই। যদিও আজ বৃহস্পতিবার তেমন কিছু স্পেশাল নয়, বাট হঠাৎ মন চাইলো একটুখানি প্রন ফ্রাইড রাইস বানানোর, তাই বানাচ্ছি। আর মানে লেগে পড়লাম যাকে বলে। আর সব কিছু দিয়েই করছি, বাট ডিম দেবো না, শুধু প্রন আর সবজি, পেঁয়াজ এইসব দিয়েই। আর অল্প যদিও আমার মোস্ট ফেভারিট রসুন কুচি দিয়েছি। আর এপাশে আজকে একটুখানি ভেজিটেবল স্যুপও হয়েছে, তো সেটাই একটুখানি ফোটাচ্ছি আর সাথে একটুখানি ব্লেন্ড করে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে। আর ওপর দিয়ে গোলমরিচ দিয়ে খাবো, বাট কোনো মাখন টাখন কিচ্ছু দিচ্ছি না, জাস্ট তোমার প্লেন একদম সব সবজি, ব্রকলি, বিন, গাজর সবই রয়েছে আর কি।